Hello Sara, it's me. ভাই ভাই প্লিজ আমাকে বলতে দেন না ভাই, আমার জীবন মরণের প্রশ্ন, please please please. Hello Sara, it's me Aman, remember ওই যে যার সাথে বাস স্ট্যান্ডে দেখা হয়েছিল? স্যার আমি তোমাকে সেদিন প্রথম দেখার পরে বুঝতে পেরেছিলাম it's you, my school friend. Sara তোমার মনে আছে তোমার হাতের সেই ইউনিক চিহ্নটা? আমি ওটা দেখেই বুঝতে পেরেছিলাম যে তুমি আমার সেই স্কুল ফ্রেন্ড সারা। সারা আমি তোমাকে আবারও পেয়ে হারিয়ে ফেললাম। আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, I don't know যে তুমি এটা দেখছো কিনা। সারা তুমি যদি এটা দেখে থাকো please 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 do contact with me. Here is my contact number 0179। Thank you very much, thank you, thank you, thank you very much. Hello.
Hello Aman, আমি সারা। হাই,
হাই.
কেমন আছো?
ফাইনালি ফাইনালি আবারও দেখা হয়ে গেল। 15 ইয়ার্স, কম সময় না, ভাবা যায় 15 বছর পরে আবারও স্কুল ফ্রেন্ডের সাথে দেখা, কি মিরাকেল, তাই না? কেমন আছো সারা?
আমি ভালোই আছি, কিন্তু আমি ভাবছি তুমি এতটা ড্রামাটিক কবে হলে? না মানে সেদিন আমাদের স্টেশনে দেখা হলো, এরপর তুমি আমাকে চিনতে পেরে কি ড্রামাটিক ভাবে খুঁজে বের করলে? ব্যাপারটা একটু অদ্ভুত না?
শোনো, টান থাকতে হয় বুঝছো। মানুষ এমন এক প্রাণী, যদি তার ইচ্ছে শক্তি থাকে সে দুনিয়ার সব কিছু করতে পারে, আমি বিলিভ করি।
তুমি কিন্তু সেই ছোটবেলার মতোই আছো। তোমার মনে আছে ছোটবেলায় আমি কত ইন্ট্রোভার্ট ছিলাম, কারোর সাথে মিশতে পারতাম না। আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড বলতে তুমিই ছিলে।
ছোটবেলাটাই ভালো না? আমরা কত ইনোসেন্ট ছিলাম, লাইফে কোনো কষ্ট দুঃখ কিছুই ছিল না।
প্রতিটা মানুষই তার লাইফের বেস্ট ডেজগুলো স্কুল লাইফে কাটায়। একটা মানুষ তার প্রেজেন্ট লাইফে যত ভালো থাকুক না কেন, সে বিশ্বাস করে সে তার পাস্টেই ভালো ছিল, যার জন্য প্রতিটা সময় প্রতিটা মুহূর্তেই সে তার পাস্টকে মিস করে। আচ্ছা, সেদিন তারপরে কি ঘটেছিল?
সেদিন আমার সবটুকু বিশ্বাস ভেঙে গিয়েছিল। বাসায় ফেরার পর বাবার দিকে তাকাতে পারছিলাম না। যাকে বিশ্বাস করে বাবা আমাকে ঠকিয়ে পালিয়ে গিয়েছিলাম, সেই আমাকে ঠকিয়ে চলে গেল।
আমি জানি তোমার বিশ্বাস ভেঙেছে, তুমি হয়তো হার্ট হয়েছো, কিন্তু একটা ব্যাপার কি জানো, যার বিশ্বাস ভাঙে, যে ঠকে যায়, তখন তার মূল্য বেড়ে যায়, তখন সে হয়ে যায় এক্সপেন্সিভ, তখন কেউ তার মূল্য কমাতে পারে না। আর আমি বিশ্বাস করি যতটা তুমি ভালোবেসেছো তার চাইতে তুমি অনেক বেশি শক্তিশালী।
হ্যাঁ, এজন্যই ভেবেছি এখন থেকে আর প্রেম নয়, নিজেকে ভালোবাসবো। এখন না কারো প্রেমে আর ভরসা পাই না, বিশ্বাস হয় না। তাই ভেবেছি নিজেকে সময় দিব, নিজেকেই ভালোবাসবো।
রাইট, এটাই আসলে হওয়া উচিত। আসলে আমি মনে করি কি, অন্য কাউকে ভালোবাসার আগে সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজের সাথে প্রেম করতে হবে। That's the first priority. বাদ দাও, আমরা একটু বেশি গভীরে চলে গেছিলাম, এত গভীরে না যাই। কি খাবা বলো?
আমি স্পাইসি লাভার। ঝাল ঝাল ফুচকা।
ফাইন। মামা।
একটা ঝাল ঝাল ফুচকা।
শোন মা, একটা কথা সব সময় মনে রাখবি, সেটা হচ্ছে যে বাবা মা সন্তানের সব সময় ভালো চায়। এই যে আমি আর তোর মা সব সময় তো তোর ভালোটাই চেয়েছি নাকি? এখন তুই এক কাজ কর, তোর মেন্টাল পিসের জন্যে বান্ধবীদের সাথে নিয়ে কোথা থেকে ঘুরে আয়, যা।
বাবা, I am so lucky যে তোমাদের মতো বাবা মা পেয়েছি।
সমস্যা নেই, আমার কোথাও যেতে হবে না, আমি আস্তে আস্তে রিকভার করে ফেলছি।
দেখ মা, তোর উপর ঠিক আগের মতো আমাদের সে বিশ্বাস, ভালোবাসা অটুট।
হুম।
আমার মার জন্য আজকে আমি স্পেশাল চিকেন আমার মা পছন্দ।
দাও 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 দাও, এইটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
ঠিক আছে, সবাইকে তো দেই।